আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে আপনার খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি গরু ছাগলের পাশাপাশি ছাগলও কিন্তু এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং হয়ে থাকে। যদি আপনি প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করেন, তাহলে প্রায় ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য বাজার থেকে আর কিনতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারবেন খুব সহজেই। তো আপনারা যদি আপনার কম খরচে যদি বেশি লাভ করতে চান, তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনারা রোপণ করবেন, তাহলে আপনারা খুব সহজে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি এরকম একটি ঘাস যা বলারও বাইরে, আপনি না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে ঘাসটি কীরকম হয়ে থাকে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনার বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটির আপনার তুলনা হয় না। এই ঘাসটি যে কোনো সময় আপনি রোপণ করতে পারেন যে কোনো মাটিতে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এক প্রথম রোপণ করার পরে একবার কাটার পরে দেখেন কি পরিমাণে চারা বের হয়েছে। সেই দৃশ্যটা আপনারা একবার দেখেন যে কি পরিমাণে চারা বের হয়েছে। যদি এরকম করে চারা যদি বের হতে থাকে, তাহলে আপনার হিসেব করে দেখেন যে এক একটি ঝোপের মধ্যে কি পরিমাণে ঘাস হবে। তো আপনারা নিজেরা কল্পনা করতে পারবেন না যে এত ঘাস কিভাবে জন্মে থাকে এই ৪ থেকে ৫টি গিটের একটি কাটিংয়ের। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আল্লাহ হাফেজ।